গণভোট নিয়ে আলোচনায় রাজি নয় বিএনপি, দাবি জামায়াতের। কথায় কথায় রাস্তায় নামলে সংঘাতের শঙ্কা খসরুর। তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আন্দোলন, শাহবাগে পুলিশের সংঘর্ষ। চট্টগ্রামে আবার খুন, স্বজনদের সামনে কুপিয়ে যুবককে হত্যা, অভিযোগের তীর স্বেচ্ছাসেবক দলের বিরুদ্ধে। সোহরাওয়ার্দীতে মাদক বিক্রি নিষেধ করতে গিয়েই ঢাবি শিক্ষার্থী সাম্য খুন, সাত আসামির বিরুদ্ধে ডিবির চার্জশিট। আহত জুলাই যোদ্ধাদের চিকিৎসায় গাফিলতির প্রমাণ পেলে কঠোর ব্যবস্থা, রাজনৈতিক প্রভাবমুক্ত স্বাস্থ্য ব্যবস্থার আহ্বান। ইস্তাম্বুলে ভেস্তে গেল পাকিস্তান আফগানিস্তান শান্তি সংলাপ, চুক্তি সমঝোতা ছাড়াই শেষ বৈঠক।
অ্যাডভান্সড ইলেকট্রোপলিশড ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্ক।
তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের আন্দোলন চলছে। এরই মধ্যে শাহবাগে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হিরণ খান। চলে যাচ্ছি তার কাছে। হিরণ, ঠিক কখন এই সংঘর্ষ সংঘটিত হয়েছেন জানাবেন, সেখানকার সবশেষ পরিস্থিতি কি দেখছেন আপনি?
এখন থেকে প্রায় দশ মিনিট আগে থেকে আসলে এই সংঘর্ষ শুরু হয়েছে এবং এই সংঘর্ষ যখন শহীদ মিনারের শিক্ষকরা ছিলেন, শিক্ষক তারা কিন্তু শহীদ মিনার থেকে শাহবাগের দিকে রওনা হন এবং শাহবাগের দিকে যখন রওনা হন ঠিক শাহবাগ থানার সামনেই পুলিশ ব্যারিকেড তৈরি হয় এবং তারপরে কিন্তু আসলে এই তারা শাহবাগ থেকে শাহবাগের যেই গোল চত্বরটি রয়েছে সেই গোল চত্বরে যাওয়ার প্রবেশ করার ইচ্ছা পোষণ করেন। তারপরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন এবং এই ছত্রভঙ্গ করতে যেয়ে আমরা দেখেছি বেশ কয়েকজন আসলে আহত হয়েছেন এবং তারা শিক্ষক যারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু আসলে বারবারই বলছেন যে তাদের এই তাদের উপর যেই এই পুলিশের ন্যক্কারজনক হামলা তারা সেটা তীব্র নিন্দা জানাচ্ছেন। আপনি দেখতে পাচ্ছেন এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে আমরা রয়েছি এবং তাদেরকে চেষ্টা করা হচ্ছে শিক্ষকদেরকে টিএসসির দিকে নিয়ে যেতে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু তাদেরকে টিএসসির দিকে ছত্রভঙ্গ নিয়ে যেতে চেষ্টা চালাচ্ছেন এবং মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল এবং বাঁশির শব্দে কিন্তু পুরো এলাকা আসলে এক বলা যেতে পারে থমথমে অবস্থায় বিরাজ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা তাদের যেই এই আন্দোলন ঠেকাতে যে কার্যক্রম, সেই কার্যক্রম কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটি গাড়ি দেখতে পাচ্ছি এবং সেই গাড়িকে ঘিরে আরেক আবারও উত্তেজনা তৈরি হয়েছে। সেই উত্তেজনার চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মূলত শাহবাগে শিক্ষা শিক্ষকরা তারা শাহবাগের দিক যেতে চেয়েছিলেন এবং সেই জায়গা থেকে তারা শাহবাগের যেই গোল চত্বরটি রয়েছে সেখানে তারা অবস্থান করার চেষ্টা করছিলেন। তখনই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শাহবাগের যেই থানাটি রয়েছে সেই থানার সামনে অর্থাৎ জাদুঘরের সামনে তাদেরকে আটকে দেন এবং তারা যখন বাকবিতণ্ডা জড়িয়ে পড়েন এক পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। এবং শিক্ষকদের পক্ষ থেকে আমরা দেখেছি অনেককেই রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখেছি যে অনেকেই আহত হয়েছেন এবং তারা বলছেন তাদের উপর যে হামলা সেই হামলার তারা তীব্র নিন্দা জানান। আমরা এখানে নারী শিক্ষকদের সাথে শিক্ষিকার সাথে কথা বলবো, তারাও অনেকে আহত হয়েছেন। আমি একটু কথা বলতে চাই শিক্ষিকার সাথে, একজন শিক্ষিকা রয়েছেন আমাদের সাথে। আপনাদের দাবিটা কি আর এখন কি অবস্থা আপনাদের?
আমরা সকাল থেকে শান্তিপূর্ণভাবে আমাদের তিন দফা দাবি নিয়ে অবস্থান করছিলাম। তারপরে আমরা কলম জমা দেওয়ার জন্য আমরা শাহবাগের দিকে যাচ্ছিলাম, সেখানে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম। কিন্তু হঠাৎ আমাদের প্রতি সাউন্ড গ্রেনেড এবং বোমা হামলা করে আমাদের শিক্ষকদেরকে রক্তাক্ত করা হয়েছে। আমাদের শিক্ষক ভাই বোনদেরকে একদম হসপিটালে যেতে হয়েছে। কেন? আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করেছিলাম। এদেশের শিক্ষক কি তার ন্যায্য দাবি চাইতে পারবে না? কার কাছে চাইবো আমরা? আমরা চোদ্দ বছর যাবত আন্দোলন করে আসছি, আমরা তো কোনো অপরাধ করি নাই, আমরা কোনো গন্ডগোল করি নাই, আমরা কোনো অশান্তি করি নাই, আমরা কোনো সন্ত্রাসী কার্যক্রম করি নাই। তাহলে কেন আমাদের সঙ্গে এরকম করা হবে? এই জবাব কে দিবে? আমরা আমরা যেভাবে অবস্থান করছিলাম কারো তো কোনো ক্ষতি হচ্ছিল না। আমরা রাস্তা বন্ধ করি নাই, আমরা শহীদ মানার অন্যায়ভাবে আমাদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, আমাদের ভাই বোনদেরকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, আমরা এর বিচার চাই। এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত যত আমাদের উপর যত টর্চার আসুক, যত কিছু আসুক, আমরা এখান থেকে ছাড়বো না। আমরা ন্যায্য দাবি আমরা এখান থেকে আদায় করে যাব।
ধন্যবাদ আপনাদেরকে। যেমনটি শুনছিলেন, তারা এই বায়তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মসজিদের সামনে তারা অবস্থান করছেন এবং তারা যে দাবি জানাচ্ছেন যে দশম গ্রেড এর দাবি তারা জানাচ্ছেন। এছাড়াও তাদের দশটি দাবি রয়েছে, সেই দাবি বাস্তবায়নে এবং দাবি যেই দাবির জন্য তারা রাস্তায় নেমেছিলেন এবং শহীদ মিনার থেকে তারা শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং সেখানে তারা কলম বিরতির ঘোষণা দিবেন এমন কথা কিন্তু আমাদেরকে তারা জানালেন। এবং তখনই আসলে শাহবাগের মোড়ে যাওয়ার আগেই থানার সামনে থেকে তারা পুলিশি ব্যারিকেডের শিকার হন এবং তারপর থেকে কিন্তু আসলে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এবং আপনি শুনছিলেন যে এখানে শিক্ষা একজন শিক্ষিকা বলছিলেন যে তাদের উপরে যে হামলা, সে হামলা তারা তীব্র নিন্দা জানাচ্ছেন এবং তারা বলছেন যে এই যেই হামলা, সে হামলার প্রতিবাদ তারা জানান। এবং তারা এখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন রমনা জোনের, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা একটু আগে আমরা দেখেছি পুলিশের সাথে শিক্ষিকা এবং শিক্ষকদের যেই ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পেয়েছি এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর ডিএমপির যেই ডিএমপি রিজার্ভ ফোর্সের এবং থানা ফোর্স দুটি কিন্তু আসলে আমরা সমন্বয় দেখতে পাচ্ছি। অর্থাৎ এই আন্দোলনকে ঘিরে সরকারের যেই নিরাপত্তার যে বলয় সেটি কিন্তু আমরা এখন চোখে দেখতে পাচ্ছি। অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেটি কিন্তু আসলে মাথায় রেখে এবং শাহবাগের মোড়টি আসলে অবরুদ্ধ হয়ে পড়লে আশপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো যানজট যানজট সৃষ্টি হবে এবং আপনি জানেন যে শাহবাগের আশপাশে বেশ কয়েকটি মেডিকেল রয়েছে, পিজি হাসপাতাল রয়েছে, ঢাকা মেডিকেল রয়েছে। এই মূল এই রাস্তাটি এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে এই জায়গাটি কেউ কখনো সমাবেশ করতে গেলে তখন কিন্তু আসলে পুলিশি বাধার সম্মুখীন হন। তো ঠিক সেভাবেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এই শাহবাগের মোড় থেকে তাদেরকে হটিয়ে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেডের মাধ্যমে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এখন কিন্তু টিএসসির ঠিক আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এখানে এসে তারা কিন্তু শিক্ষক এবং শিক্ষা শিক্ষিকারা তারা কিন্তু আসলে এখানে এসে স্লোগান দিচ্ছেন তাদের দাবি মেনে নেওয়ার জন্য এবং তাদের উপর পুলিশের যে হামলা সেই হামলার তারা প্রতিবাদ জানাচ্ছেন। দেখতে পাচ্ছেন মুহুর্মুহু স্লোগানে কিন্তু এই এলাকাটি পুরোটাই আসলে ই হয়ে আছে এবং আমরা চেষ্টা করব আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে কথা বলতে, যদি কেউ আমাদের সাথে কথা বলেন যে আমরা একটু কথা বলা একটু কথা বলতে চাই যে তারা এখানে এসেছিলেন এবং তাদেরকে তারা অভিযোগ করছেন যে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। আপনারা কি মানে কি দেখলেন এবং কি কি করলেন যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, আপনারা দেখেছেন যে তারা শাহবাগ মোড়ে ব্যারিকেড ওইখানে ছিল। তো আমরা তাদের যে নেতা লিপি আপা, উনার সাথে কথা বলেছি, উনি পজিটিভ, উনি সবাইকে ফিরে যেতে বলছে। কিন্তু এদের মধ্যে আরেকটা গ্রুপ তারা ওই ব্যারিকেড দিয়ে ধাক্কাধাক্কি করছে, ব্যারিকেড ভেঙে ফেলছে, ভেঙে প্রবেশের চেষ্টা করছে, আমাদের ইট পাটকেলও মারছে। তো আমি নিজেও ইট খেয়েছি, এখানে দাগ দাগ আছে, ডি স্যার আহত। তারপর আমরা ডিসপার্স করছি, যে নিয়ম অনুসারে আইন অনুসারে আমরা ডিসপার্স করছি তাদেরকে।
আচ্ছা, তারা অভিযোগ করছেন আপনারা তাদের উপর হামলা করেছেন।
না, এটা সঠিক না, এটা তো তাদের ভিতর দুইটা গ্রুপ হয়ে গেছে। প্রথমে যে উনি নেতৃত্ব এসেছে লিপি আপা, উনি তো তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করছে, তারপরেও একটা গ্রুপ তারা ব্যারিকেড ভেঙে আমাদের উপর আক্রমণ করছে যে আমার এখানে ইট লাগছে, আমার ডি স্যার আহত। তারপরে আমরা যে সরকারি প্রসিডিউর আছে আইনগতভাবে আমরা তাদেরকে ডিসপার্স করছি।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন তিনি বলছিলেন যে তাদের মধ্যে প্রায় দুটি গ্রুপ হয়ে গেছে এবং তাদের পক্ষ থেকে পুলিশের উপর আক্রমণ করা হয় এমন অভিযোগ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা করছেন। ওইদিকে শিক্ষক এবং শিক্ষিকারা বলছেন তাদের শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ আক্রমণ করেছে। এই ছিল এখান থেকে সর্বশেষ।
হিরণ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
জ্যোতি।
আবারও ফিরবো আমরা আপনার কাছে পরবর্তী আপডেটের জন্য। দেখতে পাচ্ছি আমাদের সাথে আরেক সহকর্মী কাজী ফয়সাল যুক্ত হয়েছেন। ফয়সাল, আপনার পিছনে আমরা বেশ ভিড় দেখতে পাচ্ছি। আমরা হিরণের মাধ্যমে জানছিলাম অনেক হতাহতের ঘটনা ঘটেছে, সংখ্যাটা কি কোনো কিছু জানা গেছে কিনা জানাবেন।
আমরা মূলত এই শিক্ষকদের আন্দোলনে আজ সকাল থেকেই তাদের সঙ্গেই ছিলাম, কিন্তু শহীদ মিনারে আমরা তাদের সাথে অবস্থান করছিলাম এবং সংবাদ সংগ্রহ করছিলাম। পরবর্তীতে তারা কিন্তু দুপুরের খাবারের পরবর্তী তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই শাহবাগে থানার সামনে এসে অবস্থান নেয় এবং তারা তাদের দাবি আদায়ে এখানে যখন অবস্থান করছিল, এক পর্যায়ে তাদের একটি অংশ শাহবাগ মোড়ে গিয়ে মোড়ে অবস্থান করার চেষ্টা করলে পুলিশি একটি ব্যারিকেড ছিল, সেখানে ব্যারিকেড সরিয়ে যখন তারা শাহবাগ মোড়ের দিকে যাওয়ার চেষ্টা করে তখনই মূলত পুলিশের সাথে তাদের উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং এক পর্যায়ে পুলিশ পরিস্থিতি মোকাবেলায় সেখানে সাউন্ড গ্রেনেড ছোড়ে এবং লাঠি পেটা করে শিক্ষকদের সরিয়ে দেয়। এক পর্যায়ে পরিস্থিতি আরো উত্তেজিত হয়ে পড়লে পুলিশ সেখানে জল কামান ব্যবহার করে এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে পুলিশ সদস্যরা কিন্তু আরেক ধাপ আগিয়ে আস এগিয়ে আসছে এবং এখানে যারা শিক্ষক রয়েছে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং এখানে যারা আন্দোলনকারী শিক্ষক রয়েছে তাদেরকে সরিয়ে দিচ্ছে এবং এখানে যেহেতু একটু বড় রকমের যানজটের সৃষ্টি হয়েছে সে কারণে যানজট সৃষ্টি চলাচল করার জন্য, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিন্তু পুলিশ এখানে তৎপর হয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার এখানে কিন্তু তিনি অবস্থানরত আছেন এবং তিনি বলছিলেন তিনি নিজে সহ আরো বেশ কয়েকজন সদস্য পুলিশের দ্বারা আহত হয়েছেন। এছাড়াও শিক্ষকদের কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন, তাদেরকে অ্যাম্বুলেন্স যোগে কিংবা রিক্সা যোগে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, রক্তপাত হয়েছে। এখানে একরকম রণক্ষেত্র এবং উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা একটু রমনা এখানে এখানে কিন্তু রমনা বিভাগের যেহেতু উপ পুলিশ কমিশনার আছেন, আমরা একটু ওনার কাছে জানতে চাইবো এবং সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আমরা একটু আমরা একটু বলতে চাইবো যে এখানে দেখছি আমরা রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার কিন্তু তিনি আহত হয়েছেন, তার হাতে হাত কিন্তু অনেকটা ফুলে গেছে এবং এখানে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার আছেন। আমরা একটু আমরা দেখছি আসলে উনি আহত হয়েছেন এবং তিনি কথা বলবেন কিনা আমরা জানি না। আমরা একটু ডিসি মহোদয়, আমরা লাইভে আছি,
কথা বলছি ভাই, কথা বলছি, কথা বলছি।
আমাদের আসলে দেখছেন যে আসলে তিনি বলছেন যে কথা বলার মতো পরিস্থিতি নাই এবং এখানে কিন্তু তিনি বলছেন যে তিনি পরবর্তীতে কথা বলবেন। তবে আমরা কিছুক্ষণ আগে সংঘর্ষের পরবর্তী কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু তার সঙ্গে কথা বলেছি।
এবং এখানে কিন্তু ওনার হাত অনেকটা ফুলে গেছে। এখানে উনি বলছেন যে উনি ছাড়াও পুলিশের কয়েকজন সদস্য আহত হয়েছেন, তাদেরকে হাসপাতাল।
দর্শক, তিন দফা দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে শাহবাগে, সে বিষয় নিয়ে জানছিলাম আমাদের সহকর্মীদের কাছ থেকে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
July সনদ, গণভোট সহ চলমান রাজনৈতিক সংকট সমাধানে জামায়াত ইসলামীর সাথে আলোচনায় রাজি নয় বিএনপি। রাজধানীতে জনতার ইশতেহার অনুষ্ঠানে এই দাবি করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। একই অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী শঙ্কা জানান, কথায় কথায় আন্দোলনের রাস্তায় নামলে সংঘর্ষ হতে পারে। আর প্রেস সচিব শফিকুল আলম বলেন, হাসিনা সরকারের লুটপাটে আগামীতে যারা নির্বাচিত হবে তাদের জন্য সরকার চালানো চ্যালেঞ্জিং হবে।
এক ছাদের নিচে রাজনীতিক, গবেষক এবং সরকারের প্রতিনিধিরা। আলোচনার বিষয় আগামী নির্বাচনে রাজনৈতিক দলের ইশতেহার ও জনগণের অংশগ্রহণ। সেমিনারের আয়োজক ট্রেস কনসালটেন্সি নামে একটি সংগঠন।
বাংলাদেশকে হংকং, সিঙ্গাপুর সেরকম দেশ বানানো না, বাংলাদেশকে আমি বাংলা এটা বলে আমি শেষ করছি।
প্যানেল আলোচনায় রাজনীতিকরা গুরুত্ব দেন নির্বাচন, জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গে।
ধন্যবাদ।
বাংলাদেশ
জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, রাজনৈতিক সংকট নিয়ে বিএনপির সাথে আলোচনা করতে চাইলেও সাড়া পায়নি তার দল।
আমরা সবাই মিলে সেখানে ওনারা কিছু নোট অফ ডিসেন্ট দিয়েছেন, আমরা একটা
শঙ্কা প্রকাশ করেন, একই দিনে নির্বাচন ও গণভোট হলে ভোটের হার কম হতে পারে।
বিএনপির মহাসচিবকেও কিন্তু আমাদের পক্ষ থেকে নক করা হয়েছে। অবশ্য ওনারা রিপ্লাই দিয়েছেন জামাতের আহ্বানে সাড়া দিবেন না। আমি একটু মানে একটা আবদারের সুরে বলতে চাই যে বিগত রিজিম কিন্তু এই ধরনের একটা স্বরূপ সবসময় বাজাতো, অমুকের সাথে বসবো অমুকের সাথে বসবো না। সেই কালচার থেকে আমরা বেরিয়ে আসতে পারি না। আপনারা ডাকেন, আমরা যাব। বিএনপি যদি আহ্বান করে জামাত অবশ্যই সবার আগে যাবে এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করবে, আসেন সবাই মিলে আলোচনা করেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সাফ জানান, সংবিধানে জাতীয় নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই।
আসার পরে আমরা সনদ সই
এছাড়া কথায় কথায় আন্দোলনে রাস্তায় নামলে সংঘর্ষের শঙ্কাও জানান বিএনপির এই সিনিয়র নেতা।
এখন বাস্তবায়নের কথা, কথায় কথায় আপনি রাস্তায় যাবেন, এখন অন্য দল যদি আবার তার প্রতিবাদে আবার রাস্তায় যায় তাহলে কি হবে? সংঘর্ষ হবে না? বর্তমান সংসদের এটাকে মাথায় রেখে কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে বর্তমান সংবিধানকে নিয়ে, এবং এই সংবিধানে গণভোটের কিছু নাই। সংসদে পাশ করার আগে গণভোটের কোনো প্রভিশন বর্তমান সংবিধানে নাই।
সেমিনারে কথা বলেন প্রেস সচিব শফিকুল আলমও। বলেন, ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোকে দ্রুত একমতে আসার আহ্বান জানান তিনি।
ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন অনেকে বলছেন যে হ্যাঁ, জুলাই চার্টার নিয়ে তো অনিশ্চয়তা আছে।
তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নিবে এবং এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে।
শেখ হাসিনা সরকারের লুটপাটের কারণে আগামী দিনের সরকারের জন্য সামনে ভয়াবহ চ্যালেঞ্জ অপেক্ষা করছে বলেও মন্তব্য করেন প্রেস সচিব।
এবং আমাদের পলিটিক্যাল পার্টিগুলো খুব সুচিন্তিত মতামত দিয়েছেন এবং প্রত্যেকটা মোট চার হাজার পাতা এটা।
Ijaz Soumik, channel twenty four, Dhaka.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যায় খুলনা অঞ্চলের রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো। কাজ হারিয়ে মানবেতর জীবনযাপন করছেন অনেক শ্রমিক। আগামী নির্বাচনে এই শ্রমিকরা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। খুলনা থেকে জাহাঙ্গীর আলম রতনের ছবিতে স্বপ্নের শহরের শিশিরের রিপোর্ট।
আমি এখন রয়েছি খুলনার বন্ধ হয়ে যাওয়া একটি পাটকলের সামনে। এখন এখানে শুনশান নীরবতা, অথচ একটা সময় এই পাটকলগুলোই ছিল খুলনার অন্যতম প্রাণশক্তি এবং এখানকার শ্রমিকরা ছিলেন ভোটের মাঠের অন্যতম নির্ধারক শক্তি। নির্বাচন সামনে রেখে নতুন করে স্বপ্ন বুনছেন তারা। দু হাজার বিশ সালের পহেলা জুলাই খুলনার নয়টি সহ মোট পঁচিশটি পাটকল বন্ধ করে দেয় সরকার। কর্মকর্তা কর্মচারী বাদে এসব কারখানার তেত্রিশ হাজারের বেশি শ্রমিককে ছাঁটাই করা হয়। বন্ধ হয়ে যাওয়া পাটকলের শ্রমিকরা ফের সব সরকারি মালিকানায় চালু এবং বকেয়া পরিশোধের দাবি জানিয়ে আসছেন। বলছেন, কাজ হারিয়ে মানবেতর জীবন কাটছে তাদের।
যে প্রার্থী জয়ী হোক, যেই সরকার গঠন করুক, আমরা শ্রমিক, আমাদের এই কলকারখানা মিল কলকারখানা চালু করবে, রাষ্ট্রীয় মিল রাষ্ট্রীয়ভাবে চালু করবে।
এই জুট মিলে বহুত টাকা পাওনা আছে, কোন সরকার এসে দেবে এইটা সরকারের কাছে দাবি।
যখন জুট মিল চলছে তখন স্কুলে ছাত্রদের বসার জায়গা দিতে পারেনি। আজকে শ্রমিকের সন্তান অশিক্ষিত পড়ে রয়েছে।
আসছে নির্বাচনে খুলনায় বড় ফ্যাক্টর হতে পারেন এ বিপুল সংখ্যক শ্রমিক। তারা বলছেন, যে জনপ্রতিনিধি পাটকলগুলো চালুর উদ্যোগ নেবেন থাকবেন তার পক্ষেই।
ভোটের সময় আসলে অনেকে অনেক রকমের কথা, ভোট শেষ হয়ে যাওয়ার পর আমাদের কথা কেউ মনে ভাবেও না আর চিন্তা করে না। আমাদের দিন মজুর করে আমাদেরই খাইতে হয়।
এখন মানুষের কর্মসংস্থান নাই, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কেউ চুরি করতেছে, কেউ কেউ বিভিন্ন ধরনের মদ গাঁজা তাড়ি আবার বসতেছে, এইগুলো অন্তত কমিয়ে যেত। যদি কর্মসংস্থান থাকলে মানুষ তো এইগুলো করতো না।
বিভিন্ন দলের প্রার্থীরা আশ্বাস দিচ্ছেন, নির্বাচিত হলে আবারও চালু হবে পাটকল। পাশাপাশি শ্রমিকদের মানসম্মত স্বাস্থ্যসেবা এবং তাদের সন্তানদের লেখাপড়ার উদ্যোগ নেওয়া হবে।
আমরা চাচ্ছি নতুন করে আমাদের এই বন্ধ কলকারখানাগুলো চালু হবে, আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা আরও বেশি উন্নত মানের এই মিলগুলো আমরা চালু করব। শ্রমিকদের স্বাস্থ্যসেবা এবং শ্রমিকদের সন্তানদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করা, এটা আমরা যতটা সম্ভব আমাদের দলের পক্ষ থেকে আমি উদ্যোগ গ্রহণ করেছি এবং এটি চলমান আছে।
আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন মানুষের সেবা করার, আমরা বন্ধ কলকারখানাগুলো চালু করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ, এবং কর্মসংস্থানের জন্য আরও নতুন নতুন মিল কলকারখানা স্থাপনের মধ্যে দিয়ে আমরা মানুষের বেকারত্বের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
দেশের উন্নয়ন তো রাস্তাঘাটের উন্নয়ন হইলে হয় না, দেশের উন্নয়ন মানে হলো উৎপাদন, আর উৎপাদনের কেন্দ্রবিন্দু হইল মিল কলকারখানা।
বর্তমানে খুলনা অঞ্চলের কিছু পাটকল ইজারার মাধ্যমে বেসরকারিভাবে সীমিত আকারে চালু আছে। Swapnil Shahriar Shishir, channel twenty four, Khulna.
রাজনৈতিক বৈষম্যের প্রভাব সমাজে ক্রমেই গভীর হচ্ছে, ফলে সামাজিক সম্প্রীতি ও পারস্পরিক সম্পর্কের মাঝে বিভেদ দেখা দিয়েছে। রাজধানীতে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে নাগরিক সংলাপ সভায় একথা বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বলেন, রাজনৈতিক দূরদৃষ্টি ও সমন্বিত উদ্যোগের মাধ্যমে সামাজিক ক্ষত দ্রুত সারিয়ে তুলতে হবে। তিনি আরও বলেন, বিগত সরকার গণতন্ত্র যেভাবে নষ্ট করেছে তা বিরল, তবে একাত্তরের মুক্তিযুদ্ধ বা চব্বিশের অভ্যুত্থান কোনোটাই অস্বীকার করা যাবে।